মাংসগুলো দেখেন, গতকালকে বাংলাদেশি দোকান থেকে এগুলো সব কিনে এনেছি। এগুলো সম্ভবত বড় হাঁস, রাজা হাঁস। এটার দাম নিচ্ছে প্রায় কেনেডিয়ান ডলারে $45। বাংলাদেশি টাকায় কত হবে? 4200, 4000 এমন। সাথে মশলাও রেডি। আর আজকে রান্না করবো হচ্ছে এই টয় হাউসের পাশে, যেহেতু আকাশের অবস্থা ভালো না, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। দেখছেন আকাশের অবস্থা, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, তাই আমারই ব্যবস্থা। এখানে একটু বোর্ডের মতো আছে, বোর্ডটা আমি দিয়ে দিচ্ছি এখানে, যাতে বৃষ্টি থেকে প্রোটেক্ট করতে পারি আমাকে। এই আর একটা বোর্ড। এই হচ্ছে আমার আজকের রান্নাঘর। আর রান্না করব এই চুলায়। এই যে তেজপাতা, এই জিনিসটা যেন আসে দেখো, পাতার ভিতরে দেখা যায়, এবার দূরে চলে যাও। পেঁয়াজ লাল লাল হলে তারপরে মরিচ দিব না।
We have all the quarters today.
আচ্ছা, লবণ দিচ্ছি হচ্ছে 1 চামচ, আর দিচ্ছে 2 চামচ। আপনি দেবো
হুম, হয়েছে না?
Baby, তুমি তো শেয়ার করতে হচ্ছে বেবি।
লবণ পরে দেওয়া যাবে, তাই না?
হুম, লাগবে।
2 চামচ
দাও, একটু দাও।
না বেবি, এগুলো তো
হ্যাঁ, ঠিক আছে, দাও।
হবে।
আসবো না।
খুব বেশি মশলা দিতে চাই না আমি, খুব বেশি মশলা দিলে আবার ইয়ার টেস্ট আর পাওয়া যায় না, মাংসের টেস্ট পাওয়া যায় না।
আরেকটু দাও।
Mila, we got ready.
আর অর্ধেক দেবো, মাত্র দেবো।
হুম, দাও। দাও, একটু দাও। এক চামচ জাস্ট, হ্যাঁ, এক চামচ। তারপরে মরিচ, হ্যাঁ দাও।
মরিচ 1 চামচ দিই না 2 চামচ দেবো?
এক চামচ দাও।
না বেশি টেস্ট হবে না।
তারপরে আরেকটু দাও, আধা চামচ দাও। হ্যাঁ, এখন জিরা গুঁড়া।
জিরা গুঁড়া, এটা জিরা 1 চামচ,
হ্যাঁ, এটা জিরা। হ্যাঁ, এক চামচ। হ্যাঁ,
Mima,
হ্যাঁ। তারপরে ধনিয়া 1 চামচ দিব।
ধনিয়া দাও।
হ্যাঁ,
এখন গোটা গোলমরিচ দিব আমরা কালারের জন্য।
গোটা গোটা গোলমরিচ ওটা দেবো
এটা গোটা গোলমরিচ, হ্যাঁ, এটা দিলে হ্যাঁ ফ্লেভার, হ্যাঁ দাও।
না আর দেবো?
না হয়েছে।
আর কি বুঝতে না দিব।
আরেক এলাচি, দারচিনি, কালো এলাচ, এগুলো।
হ্যাঁ, তো এলাচি দিয়ে হচ্ছে অর্ধেক, ভাঙতে হবে না এমনি দেবো?
হ্যাঁ দাও। হ্যাঁ দিলে হবে।
তারপর এলাচি দেবো, এটা দারচিনি দিচ্ছি 3 পিস চা দেবো,
হুম, দাও এলাচি, হ্যাঁ কালো এলাচ দাও।
কালো করে দেবো।
দাও সব তিনটা দাও, হবে।
আর এগুলো কি সালার মতো, এগুলো কি?
আর না, না, এটা হলো দারচিনি, আর এটা হলো একটু জায়ফল দিচ্ছি, সামান্য একটু জায়ফল।
Mima, sit down.
এখানে তো লবণ ঠিক আছে।
তাহলে ঠিক আছে।
হ্যাঁ, চামড়া সহ। হুম,
হুম, এটা তেলালা হাঁস।
সব দিয়ে দিব না?
হ্যাঁ, সব ঢেলে দাও।
পানি সহ দিব?
দাও, কোনো পানি না, জাস্ট মাংসগুলো দেবা। এখন নাড়ো।
রান্না আমাদের প্রায় কমপ্লিট। এই দেখেন, চলে দুর্দান্ত। এই যে জিনিসটা।
হুম হুম এই হচ্ছে আমাদের ফাইনাল রান্না। সুন্দর না কালারটা? খুব সুন্দর হয়েছে। আমার তো আর সহ্য হচ্ছে না।
আমার মেয়ে এসে পছন্দ করে
এটা আমাদের গাছের মরিচ।
ভুনা ভুনা তোলার মতো।
ওকে, এবার আমার খাওয়ার পালা। বিসমিল্লাহ।
মাকে দিও না।
বিসমিল্লাহ।
কালকে ভাত খাও, চলতে খাও, চলতে খাও, কারণ বাইরে যাবো আমার।
অসম্ভব মজা হচ্ছে, সাংঘাতিক।
ও মামা এলে মামা কিন্তু খুব জানিস না, খুব সাদা। আমরা তো আবার মাসে ছোটকালে আমরা তো রান্না করতাম না, রোজা রাখলে তাহলে লবণ দেখাতাম, তারা যদি খাইতো তো বুঝতাম স্বাদ, তা যদি ফালাই দিত করতাম স্বাদ নেই। আর তারা আছে না সব শুধু হুঙ্গি খাইতো, নিজেরও লাগে শুধু হুঙ্গি। ভিডিও করো।
এখনো অবশ্যই বিশ্বাস না।
সাংঘাতিক মজা হচ্ছে, ঝাল একদম পারফেক্ট।
মাংস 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 মাংস, এই যে মাংস।
হুম। এই দেখেন, দেখুন, একদম চেটে পুটে খাইছি। দেখছেন, এই হাড্ডি কুত্তাও খেতে পারবে না, এমন খাওয়া খাইছি। আলহামদুলিল্লাহ। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।